টিভি দর্শকদের স্বাগত জানাচ্ছি আমি স্পেশাল করেসপন্ডেন্ট জাহিদুর রহমান। দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছি নারী উদ্যোক্তা মেলায়, আর এই মেলা হচ্ছে সাভারের থানা রোডে। এবং এই মেলায় আমরা দেখতে পাচ্ছি যে সমাজের অর্থাৎ সমাজে যে নারী আছেন তারা নিজেদের কে কীভাবে গড়ে তুলেছেন এবং উদ্যোক্তায় নিজেরা নিজেদেরকে পরিণত করেছেন, তার কিছু চিত্র আপনাদেরকে সরাসরি দেখাতে আপনাদেরকে নিয়ে এসেছি এই নারী উদ্যোক্তা মেলা। এবং এই নারী উদ্যোক্তা মেলার আয়োজন করেছে দিয়ামনি ই কমিউনিকেশন, এবং এখানে প্রায় পঁচিশ পঁচিশ জন নারী উদ্যোক্তা এখানে অংশ নিয়েছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি একজন যিনি অনুষ্ঠানে এসেছেন, ইকবাল বাহার জাহিদ, তিনি নিজেও একজন উদ্যোক্তা এবং নিজের বলার মতো করে একটি গল্পের সেই সংগঠনের তিনি সভাপতি। আমরা কথা বলবো তার সঙ্গে। আপনি তো এখানে এসেছেন, কেমন লাগছে আপনার এবং আপনি আজকে কি বার্তা দিবেন?
না, আমি সবসময় উদ্যোক্তাদের কোনো উদ্যোগের খবর যখনই পাই, সেটা ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান হোক বা মেলা হোক, আমি সবসময় চেষ্টা করি তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য পাশে দাঁড়াতে। তো ঢাকার কাছেই সাভার, আমাদের অপূর্ব ভাইয়ের আমন্ত্রণে আজকে এখানে আসলাম। আমাদের বিশেষ করে অনেক নারী উদ্যোক্তা এখানে দেখা যাচ্ছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের নারীরা কিছু কিছু করে এগিয়ে যাচ্ছে সবসময়, এবং তাদেরকে উৎসাহ দেয়া, তাদেরকে সবচেয়ে বড় কথা আসলে আমাদের নারীদের বা যে কোনো উদ্যোক্তার সবচেয়ে বড় জায়গা হচ্ছে বাজার তৈরি করা। যে সে নানান রকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রোডাক্ট তারা বানাচ্ছে, কিন্তু এগুলো তারা বিক্রি করবে কোথায়? তো সেইটার জন্য মেলা একটা ব্র্যান্ডিং। মেলাতে তো এরকম বিক্রি হয় না, বাট একটা পরিচিতি তৈরি হয়। মেলা একটা সুযোগ। আরেকটা হচ্ছে যে অনলাইন মার্কেট প্লেসগুলো তৈরি করে দেয়া। তা আমার কাছে মনে হয় যে সেই তাদের বাজারটা যদি আমরা তৈরি করে দিতে পারি সবাই মিলে, এবং ডেফিনেটলি তারা সেখান থেকে লাভবান হবে। যেটা আমরা নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনে করছি, যে আমরা উদ্যোক্তা তৈরি, উদ্যোক্তারা কিন্তু তৈরি হওয়ার পর ঝরে যায়, এবং তার অন্যতম প্রধান কারণ হচ্ছে বাজার। সো সঠিকভাবে যদি বাজারটা তাকে তৈরি করে দেওয়া যায়, আমার মনে হয় যে তারা তাদের উদ্যোগ নিয়ে নিজের পরিচয়ে নারীরা দাঁড়াতে পারবে। কারণ আমি সবসময় বলি যে একটা মেয়ের সবচাইতে বড় পরিচয়, তার পরিচয় এটা না যে সে তার কার বউ বা সে কার মেয়ে, এটা তার বড় পরিচয় না, বা কার ভাই, তার সবচাইতে বড় পরিচয় হচ্ছে তার কাজ। সো সেই পরিচয় নিয়ে, আত্মপরিচয় নিয়ে নিজে মেয়েরা এগিয়ে যাক, এটাই হচ্ছে আমার চাওয়া।
আপনার পাশে আমরা দেখতে পাচ্ছি মনিরুজ্জামান অপূর্বকে, যিনি এই মেলার আয়োজন করেছেন। আপনার উদ্দেশ্য কি ছিল এই মেলার নেপথ্যের উদ্দেশ্য কি?
আসলে হয়েছে কি, আমরা সবসময় এই সচরাচর দিয়ামনি কমিউনিকেশন থেকে ফ্রি মেলাটা করি। বছরে প্রায় চব্বিশটা মেলা করি আমরা। উদ্যোক্তাদের সুবিধার্থে অনেক উদ্যোক্তা আছেন যারা মেলার স্টলের ফি, যেমন আপনার স্টলের কোনো অনেক সময় দুই হাজার চার হাজার টাকা ফি হয়, এটা দিতে পারছেন না। আমরা তাদের সুবিধার্থে এই, এই মেলাটা আমাদেরকে আমাদের করা, সবসময় আমরা এটাই করে করে আসছি।
এই মেলা থেকে তো একদিন তারা করলো, কিন্তু এদেরকে নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যাতে এরা ভালো, আমরা আমাদের দিয়ামনি কমিউনিকেশন থেকে সবসময় চিন্তা ভাবনা করছি যে শুধু মেলাই করছি না, আমরা আমরা এই ফাউন্ডেশন থেকে এখান থেকে আমরা দুস্থ মেয়েদের বিয়ে দিচ্ছি, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় কোরআন শরীফ জায়নামাজ থেকে শুরু করে আমরা দুস্থ উদ্যোক্তাদের সেলাই মেশিন দিচ্ছি। এটা এটা এটাতে ক্ষান্ত হব না, বরঞ্চ উদ্যোক্তাদের যা যদি আমরা গ্রোথ করতে পারি, আমরা মনে হয় যে আমাদের আমরা এর চেয়ে বড় পাওয়া আমাদের কিছুই থাকবে না।
দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছি উদ্যোক্তা মেলায়। এই সাভার উদ্যোক্তা মেলায় আমরা দেখতে পাচ্ছি হরেক রকমের পণ্য নিয়ে নারীরা এখানে তাদের পসরা সাজিয়ে রেখেছেন। আমরা তাদের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আমরা কথা বলবো মেলায় উদ্যোক্তা নারীদের সঙ্গে। আমরা আমাদের সামনে একজন উদ্যোক্তা, আপনার পরিচয়টা বলবেন এবং আপনি এখানে এই পণ্যগুলোকে আপনার নিজের তৈরি কিনা?
জি জি আমার নাম মোসাম্মদ সাধনা খাতুন। আমি হচ্ছে আমার পেজের নাম লুবনা ক্রিয়েশনস। এখানে আছে হাতে তৈরি জিপসামের পণ্য, ক্যান্ডেল, পাটের তৈরি, তারপরে হচ্ছে ম্যাকরুম সুতার, এগুলো সব নিজের হাতে তৈরি করা। আর মূলত আমি সাভার থেকে নতুন উদ্যোক্তা। আর দিয়ামনি কমিউনিকেশনকে অনেক ধন্যবাদ, এত সুন্দর আমাদের জন্য ফ্রি মেলার আয়োজন করা হয়েছে, যার জন্য আমরা যে নতুন উদ্যোক্তা কিছু কাজ করছি এটা মানুষের কাছে তুলে ধরতে পারতেছি যে আমরা কিছু করতেছি। আর অবশ্য অপূর্ব ভাইয়াকে ধন্যবাদ, তার জন্য আমাদের এই প্রচার প্রচারণাটা মানে বৃদ্ধি পাচ্ছে আর কি, সবাই জানতে পারছে।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন যে এখানে যারা স্টল নিয়েছেন তাদের কিন্তু কোনো পয়সা দিতে হয়নি, অর্থাৎ এই স্টলের যে ভাড়া থাকে, যে ফিগুলো থাকে, এরকম ফি কিন্তু তাদের দিতে হয়নি। এটা হলো একটা বড় বৈশিষ্ট্য, অর্থাৎ নারীদেরকে সুযোগ করে দেওয়া হচ্ছে ব্যবসার। আপনি কি ধরনের পণ্য নিয়ে এসেছেন?
আমার প্রোডাক্ট হচ্ছে থ্রি পিস আর কিছু হোমমেড চুড়ি। আপাতত।
উদ্যোক্তা হলেন কোন স্বপ্ন থেকে?
নিজের কিছু একটা হোক, নিজের একটা প্রতিষ্ঠান হোক, সে স্বপ্ন নিয়ে।
দর্শক, এমন অনেক স্বপ্নবাজ নারী এবং তরুণী এখানে এই উদ্যোক্তায় এখানে এসছেন এবং তারা উদ্যোক্তা হয়েছেন। আমরা কথা বলবো। আপনার স্টলটা তো এখনো মোটামুটি প্রস্তুতির পর্যায়ে।
ও আমি হচ্ছে হ্যাঁ, আমার স্টল প্রস্তুতি পর্যায়ে যেহেতু সবকিছু হ্যান্ডমেড, সো এক্ষেত্রে জন্য একটু ইয়ার হচ্ছে আমার প্রোডাক্ট এখন আনা হয়নি, সম্পূর্ণটা আনা হবে, দেন সম্পূর্ণ হয়ে যাবে।
দর্শক, আপনারা আমাদের সঙ্গে আছেন সাভার নারী উদ্যোক্তা মেলায়। এই মেলা হচ্ছে সাভারের থানা রোডে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে নারীরা তাদের হাতে পণ্য নিয়ে এখানে এসেছেন এবং তারা নিজেদের মতো করে মানে দর্শকদের সাথে পরিচিত হচ্ছেন এবং মেলায় আগত দর্শনার্থীদের সঙ্গেও তাদের একটা মেলবন্ধন ঘটছে। আপনি কি কি ধরনের পণ্য এখানে আমরা তো দেখতে পাচ্ছি প্রায় আচার।
জি, আমি মূলত আমার হোমমেড আচার নিয়েই কাজ করছি। আমি আমার সিজনাল ফুডের পাশাপাশি আমি হচ্ছে ক্যাপসিকাম, তারপর হচ্ছে হলো মিক্সড আচার, আদা রসুন কাঁচামরিচ তেঁতুল, মানে সব রকমের আচারই আমার পেজে আছে। আমার পেজের নাম হচ্ছে মলিস টেস্টি পিকেলস।
দর্শক, আমরা কথা বলবো আরেকজন উদ্যোক্তার সঙ্গে। আপনি তো এখানে নিমকি দেখতে পাচ্ছি, আবার কাপড়ও দেখতে পাচ্ছি।
জি, আমার হচ্ছে হোমমেড মসলা, আচার, বিভিন্ন ধরনের বিস্কিট এসব নিয়ে, মানে হোমমেড সব ধরনের খাবার নিয়েই আমার কাজ।
তো ঘর সংসার সামলে এটা করার সুযোগ পান কিভাবে?
হয়ে যায় সময়, <chuckles> সময় ইচ্ছে করলেই হয়ে যায়।
এই যে উদ্যোগটা, এটা আপনাকে কতটা স্বাবলম্বী করেছে?
আম, স্বাবলম্বী আলহামদুলিল্লাহ। মানে এটা একটা ই যে আমার আম, মানে মেয়েদের যেটা সবচেয়ে বড় ই যে কিছু টাকা হোক বা যে জিনিসই হোক স্বামীর কাছে চাইতে হয় বা ই করতে হয়, তো এটা আমাদের মানে এমন স্বাবলম্বী করছে যে আমারটা আমি নিজেই করতে পারি।
আমরা কথা বলবো এখানে আসা অতিথিদের সঙ্গে। ম্যাম, আপনার পরিচয়টা দিয়ে বলবেন যে আপনার এখানে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে এখানে আসতে পেরে, আমাকে নিজেকে ধন্য মনে করছি। আর আমার পরিচয়টা আমি অ্যাডভোকেট নার্গিস আহমেদ সেতু, এনিক্স ভবন হাজার চোদ্দো। এই যে একটা মহান ইয়েকে আসতে পেরে ভালো তো লাগছেই, আর আগামীতে যদি এরকম প্ল্যাটফর্মটা থেকে যায় তো আমি আশা করি ভালো ভালো একটা মানে প্ল্যাটফর্ম আমরা পেয়ে যাব। জানি না আমার যতটা ভালো লাগছে কি না লাগছে, এরকম সব সবাইকেই এরকম ভালো লাগছে কি না জানি না, মানে কি বলবো আর, আমার আসলে আমার অনেক ভালো লাগছে।
দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে এসেছি একটি বেকারির স্টলে। আমরা এখানে দেখতে পাচ্ছি থরে থরে সাজানো কেক। আপনি বোঝা যাচ্ছে আপনার নাম বিউটি আক্তার, আপনার কার্ড দেখে বোঝা যাচ্ছে। তো আপনি কিভাবে উদ্যোক্তা হলেন এবং এত চমৎকার কেক কবে বানানো শিখলেন?
আসলে অনেক আগে থেকে কাজ করি, দশ বারো বছর। বাট গত বছর আমি প্রফেশনালি এটার কোর্স করি ধানমন্ডিতে, তিন মাসের একটা বেসিক কোর্স। তো ওখানে আর কি পারফেক্টলি শেখার জন্য, যাতে আমি দর্শক মানে মানুষকে ভালোভাবে ভালো জিনিসটা খাওয়াতে পারি।
টিভিতে দেখাবো, আপনার ইন্টারভিউ নেই নেই তো না?
তো সেইভাবেই আগায় যাচ্ছি সামনের দিকে। কাজটা করতে আমার খুব ভালো লাগে, এটা আমার প্যাশন আর কি।
দর্শক, আমরা মেলায় দেখতে পাচ্ছি নৈতিক বক্তা, অন্তর্জালে খুব পরিচিত মুখ এবং নারী উদ্যোক্তা চন্দা মেহজাবিনকে। মেলা ঘুরছেন, দেখছি আপনাকে, কেমন লাগছে?
আসলে প্রত্যেকটাই মুগ্ধ করার মতো, এবং যেটা সবচেয়ে ভালো লাগছে যে এখানে অনেক ভার্সেটাইল জিনিস এসেছে এবং ক্রুশের কাজটা তারা নিজেরা করছে কিন্তু, হ্যাঁ, বা জুটের কাজ, এগুলা প্রত্যেক কোনটা ফেলে কোনটা দেখবো, হ্যাঁ, প্রশংসার যোগ্য যেরকম এবং মার্কেটের জন্য খুব ভালো হবে এবং এই মেলার মাধ্যমে কিন্তু প্রচারের প্রসার তারা কিন্তু এগিয়ে যাবে, এটুকু আমার বিশ্বাস।
দর্শক, আমরা কথা বলবো আরেকজন নারী উদ্যোক্তার সঙ্গে, যার সামনে হরেক রকমের পিঠাপুলি সহ নানা রকমের খাবার। কি কি আছে আপনার স্টলে?
আসসালামু আলাইকুম, আমি জিফা আক্তার। আমি কাজ করছি হোমমেড ফুড নিয়ে। আমার পেজের নাম স্বাদের ঘর। আমার এখানে বিশ প্লাস খাবার আছে। এখানে আপনার আছে fish cutlet, chicken cheese ball, chicken tikia, chicken bread toast, chicken chicken, chicken roll, chicken pitha, chicken half moon pie, chicken nugget, তারপরে গিয়ে হলো চিকেন পাটিসাপটা, খিরসা পাটিসাপটা, তারপর হাতে কাটা সেমাই, ডাবের পুডিং, ডিমের পুডিং, নারিকেলের পাকান পিঠা, নারিকেলের নাড়ু, তিলপুলি পিঠা, পায়েস, চিকেন মোমো।
উদ্যোক্তা হলেন কোন স্বপ্ন থেকে?
পড়াশোনা শেষ করে দেখা যায় যে বাসায় বসে আছি, এক টাইমে আর ভালো লাগতেছিল না। তখন চিন্তা করলাম যে কিছু একটা করতে হবে। আমার হাজব্যান্ড বলেছেন যে সরকারি জব ছাড়া মানে আর কি রাজি না, সরকারি দেখা যায় যে বয়সও চলে গেছে, তো কি করব। পরে ওখান থেকেই দেখা যায় যে আমার রান্না করতে ভালো লাগতো, ওইখান থেকেই শুরু, শখের বসে উদ্যোক্তা জীবনে আসা আর কি।
এই স্টলটিতে আমরা দেখতে পাচ্ছি হরেক রকমের হাতে তৈরি চকলেট, এবং কিছু চকলেট আছে অনেকটা গিটারের মতো, কিছু চকলেট মানে সব অদ্ভুত রকমের হাতে বানানো চকলেট, এইগুলো চকলেট, অনেক রকমের চকলেট নিয়ে যিনি এই স্টল দিয়েছেন তার সঙ্গে কথা বলবো। আপনি কি বিশেষায়িতভাবে চকলেট নিয়ে কাজ করেন?
জি, আসসালামু আলাইকুম। জি, আমি চকলেট নিয়ে কাজ করতেছি এবং আমার নাম সোহানা খন্দকার আর আমার পেজের নাম হচ্ছে সুইট ডেইরি বাই সোহানা। আমি কাজ করতেছি হোমমেড চকলেট নিয়ে, প্লাস তিরিশ প্লাস চকলেট আইটেম আমি করতেছি এবং আমার বেশ কিছু চকলেট আছে খুব পপুলার, যেমন একটু দেখাই, বাচ্চারা এই চকলেটগুলো খুব পছন্দ করে, কুকি পপস, টাকোস আছে, অরিও স্লট আছে, ওইখানে কিছু আছে কেক সিকেলস, মানে অনেক ধরনের চকলেট আমি করতেছি আর কি।
দর্শক, এই স্টলটিতে আমরা দেখতে পাচ্ছি হরেক রকমের পিঠা। আমরা কথা বলবো এই নারী উদ্যোক্তার সঙ্গে। কি কি ধরনের পণ্য নিয়ে বসেছেন,
আমি হচ্ছে সব ধরনের পিঠা পুলি, আচার, তারপরে ফ্রোজেন ফুড, বিভিন্ন ধরনের খাবার নিয়ে কাজ করি। আমার পেজের নাম হচ্ছে ফারহানা ফুড হাউস।
কেমন সাড়া পাচ্ছেন এবং আপনার স্বপ্ন কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
স্বপ্ন কি, কোথায় যেতে চান?
সফল একজন উদ্যোক্তা হতে চাই, একজন সফল নারী উদ্যোক্তা হতে চাই, এটাই।
উদ্যোক্তা হওয়ার বাধাগুলো কি কি?
আলহামদুলিল্লাহ, আমার ফ্যামিলি থেকে কোনো বাধা আসে নাই। আমি এই পাঁচ বছর ধরে রানিং চলতেছে আমার বিজনেসটা, ভালোই সাড়া পাচ্ছি আমার ফ্যামিলি থেকে, আমার ভালোই সাড়া পাচ্ছি আমার ফ্যামিলি থেকে, আমার কোনো বাধা আসে নাই।
দর্শক, মূলত নারীদের উদ্যোক্তা হিসেবে তাদের পথটাকে আরও মসৃণ করে দেওয়ার লক্ষ্য নিয়েই মূলত শুরু হয়েছে এই উদ্যোক্তা মেলা। আপনারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আবারও চেষ্টা করবো আপনাদের সামনে হাজির হতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনটিভির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।